আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বারকাত সম্মানিত দর্শক আজকের ভিডিওটি খুবই বারাক্রান্ত হৃদয়ে মনে অনেক কষ্ট নিয়ে করতে হচ্ছে যেখানে বায়তুল মোকার মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদও এদের কাছে নিরাপদ নয় আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যাদের কাছে মসজিদ নিরাপদ নয় মাজার নিরাপদ নয় মুসলমানদের ইবাদতের জায়গা পর্যন্ত নিরাপদ নয় তারা কোনো মুসলমান হতে পারে না এবং এদের কাছে কখনো ইসলাম নিরাপদ থাকতে পারে না ইতিমধ্যে আপনারা যে ভিডিওটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি সাধারণ কোনো জায়গার নয় সেটা কোনো হিন্দুদের মন্দিরের হামলা নয় সেটা আমাদের মুসলমানদের ইবাদতখানা যেটা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকার মসজিদের ভিতরে অপ্রীতিকর ঘটনা এবং হামলা বাংচুর এবং দুর্বৃত্তরা সেখানে আক্রমণ শুরু করেছে আপনারা দেখেছেন ভিডিওটিতে সেখানে জুতা মারা হচ্ছে জুতা মারা হচ্ছে এবং আল্লাহ আকবরের ধ্বনি দেওয়া হচ্ছে আমি তো এদেরকে মুসলমানই মনে করি না যারা আল্লাহ আকবরের ধ্বনি দিচ্ছে আবার বাইতুল মুকার মসজিদে কোরআনের উপরে জুতা মারতেছে বাইতুল মুকারর মসজিদের মিম্বরের উপর তারা জুতা দিয়ে আঘাত করতেছে সম্মানিত দর্শক ইতিমধ্যে আমরা জেনেছি সাবেক যে খতিব রুহুল আমিন তার ঘংরা সেখানে গিয়ে নাকি হামলা করেছে আমরা এটা শুধু নতুন কিছু নয় যারা খানায় খাবার মধ্যে হামলা করেছিল জুতা দিয়েছিল কোরআনের মধ্যে আগুন ধরিয়েছিল মসজিদে নববীর মধ্যে নামাজ বন্ধ করেছিল এরপরে জাতীয় মসজিদ বাইতুল মোকারম জাতীয় মসজিদও এর পূর্বে আরও কয়েকবারই হামলা করা হয়েছে কোরআনের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এই দুসররা তার দুসররা তার গংরা এখন পর্যন্ত বেঁচে আছে তারা আজকে মসজিদে বায়তুল মোকারণ মসজিদের ভিতরে হামলা করেছে সম্মানিত দর্শক আপনারা দেখেছেন দেখতেছেন আমরা বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছি কোথায় বাংলাদেশ যাচ্ছে যেখানে মুসলমানদের মসজিদ ইবাদতখানা আজ পর্যন্ত তাদের কাছে নিরাপদ নয় ব্যক্তি পূজারি দালালির মাধ্যমে দেশের নেতৃত্ব দেওয়ার মাধ্যমে দলের নেতৃত্ব দলের দালালি করতে গিয়ে তারা মসজিদকে পর্যন্ত ছাড়া ছাড় দেয় নাই মসজিদের ভিতরে তারা জুতা দিয়ে ঢিল মেরেছে কোরআনের উপর তারা জুতা দিয়ে ডিল মেরেছে সম্মানিত দর্শক আমরা এর প্রতিবাদ চাই সারা বাংলাদেশে প্রতিবাদের দুর্গ গড়ে তুলুন আর মুসলমানরা বসে থাকার সময় নয় মুসলমানদের ইবাদতখানা যদি তাদের কাছে নিরাপদ থাকতে পারে না সেখান থেকে আমরা দুর্গ গড়ে তুলুন এই মুসলমানদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করুন এরা বাংলাদেশে যতদিন পর্যন্ত থাকবে বাংলাদেশে দুর্বৃত্তরা বাড়তেই থাকবে এজিদের দূসররা বাড়তি থাকবে এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং এদেরকে আইনের আওতায় এনে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে জুলাতে হবে কারণ এদেরকে যদি আর মাথা উঁচু করে এই দেশে চলার সুযোগ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশ কখনো শান্তিতে থাকতে পারবে না বাংলাদেশের ইসলাম বাংলাদেশের মুসলমান কখনো নিরাপদ থাকবে না সো আমরা এদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেই যদি আইনি ব্যবস্থা না নেওয়া হয় বাংলার প্রতিটি ঘরে ঘরে দুর্গ তোলা হবে প্রতিটি জায়গা জায়গায় দুর্গ করা হবে এবং এদেরকে প্রতিহত করতে হবে এবং এদেরকে আমরা প্রকাশ্য এনে তাদেরকে ফাঁসির কাছ থেকে জ্বলাবো মসজিদের মতো জায়গাগুলোতে আক্রমণ করা থেকে বিরত রাখতে হবে আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুজদান করেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ